ঘামিয়ে গেছি দেখছো তুমি, তুমি মুখটা তো মুছা দাও না।
আমি এই কাজ করতে করতে ঘামে গেছি, তোমার কি মোছা দেবো?
সকাল তাহলে এটা না ওইটা, ওইটা না ওইটা, তাই না? আবার ওই লোকের কাছে গেছিলাম, কবর দুটা পরিষ্কার করে দিয়ে আসলাম।
ভালোই করেছ, ওই ওই দুইটা কাজই আগে বেশি
পরিষ্কার করে দিয়ে মাটি ওই লোক দেখছে, আমি আবার আসলাম বিকালে এসে ভালো করে দেখে যাবো সোলপ টোলপ আছে নাকি।
ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আমি যাব
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
আমরা ভালো আছি।
তো এখন বাজে সকাল সাড়ে নয়টার মতো।
দশটা সামনে আসছি।
তো সকাল সাড়ে নয়টার মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে অনেক গরম রোদ, তো তারপরেও মেয়ে মানুষ কাজ তো করতেই হবে। তারপরে হলো ঈদের পরের দিনকে আমাদের ননদ, দুইটা ননদ আছে, তাদেরকে দাওয়াত দিছি ঈদের পরের দিন আজকে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে এই জন্য।
হ্যাঁ
আসবে
তো তারা আসবে, তাহলে তো তাদের জন্য রান্না বাড়া একটু সকাল সকালে শুরু করতে হবে। তো সকাল থেকে আমি আমার শাশুড়ি টুকিটাকি যা করার দরকার করছি, মাংসও হচ্ছে চুলায় বসায় দিছি, আস্তে আস্তে হোক, মাংস হতে সময় লাগে। আর এদিকে বাদ বাকি রান্না বাড়া আমি কিছু গ্যাসে করব আর আমার শাশুড়ি মাটির চুলায় করবে, কারণ বেশি মানুষের ভারী ভারী রান্না হয়, এজন্য মাটির চুলায় করতে বলছি কিছুটা।
হুম
আর আপনার ভাইয়া দেখেন আম কিনে নিয়ে আসলো, লক না,
হ্যাঁ
হিসাব
এই যে সেই সুন্দর গন্ধ তো, মিষ্টি।
হ্যাঁ গাছ পাকা আনছো?
আমু আমি বেশি বেশি দিয়েছিল এটা।
বাইসে বাইসে নিছ,
আচ্ছা দাও চেক দিয়ে। হ্যাঁ
হ্যাঁ দাও।
বেশি বাইসে গেছে নাকি?
হ্যাঁ
ও কি আম?
হ্যাঁ হলুদ লক না,
লক না লক না বিশ টাকা।
এখন কি পাকেছে এগুলি?
ভর্তা হবে, আমরা তো ভর্তা পছন্দ করি বেশি। তো চিংড়ি মাছের শুটকি ভর্তা হবে, এই জন্য শুকনা মরিচ ছিল না, মরিচ আনলো, শসা আর এই যে ডিম।
ভেঙে দিয়ে আসছো গুণের কথা।
ডিম
ডিম কি আপনি চুলায় সিদ্ধ করে দিবেন?
আর অত খড়ি লাগবে না, গ্যাস লাগবে না,
তাহলে আমি হচ্ছে যে কটা লাগবে সে কটা দিয়ে দিই। সামিরা ওই ইয়েটা দাও তো, লাল ওইটি দাও, লাল ওইটা দাও।
এক এক করে গ্যাস।
এত গরম আজকে, এই যে তাবিজ খাইছে আর হাড় হুড্ডি ফেলাইছে।
কি এর মধ্যে
তো মানুষ হিসাব করে ডিম সিদ্ধ করতে দিই মাটির চুলায়, যারা এক খাসি ডিম, ডিম লাগে না, ডিম তো আমার কমই লাগে।
এতগুলো নিয়ে আসছে কে তাহলে? ও
হাঁস ডিম পারে প্রতিদিন চারটা পাঁচটা, দুইটা তিনটা করে, আমরা ওই ডিমই বেশি খাই, হাঁসের ডিমই ভালো।
আমার হাঁস
কয়টা হলো?
এক হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। মানুষ কয়জন গো? পনেরোটা দিন না,
পনেরোটা হবে, তোমার নয়জন, আমরা বাড়ি ধর বিশটা দিয়ে দাও।
পনেরো।
গরমে এত ডিম খাবি না, বিশটা দেবো, পনেরোটাই দিলাম। ও ছোট মানুষেরা দেখো না মাংস দিয়েই খাবি না, ওই ডিম খাবি না না তো। এই যে আমার শাশুড়ির কাছে এগুলা মাটির চুলায় সিদ্ধ করতে দিই।
যাদের নিয়ে আসতেছে
আর এই যে মাংস বসায় দিছি। মিষ্টি তুমি কাটি তুমি খাচ্ছ, তো বুঝবা কিভাবে যে মিষ্টি না পাইছি।
হয়নি।
তোমার খাবে না, আমরা খাবো।
এই যে মাংস বসাই দিছি,
আবার একটু দিও।
মাংসটা আস্তে আস্তে হোক। তো এই যে রান্না বাড়া অনেক কিছুই হয়ে গেছে, ভর্তা এগুলা হয়ে গেছে, দুই রকমের ভর্তা করলাম। আমটা তো শুকেছেন পুরো। তো যে ডিমটাও ভুনা হয়ে গেল, আর গরুর গোশটা হয়ে গেছে সুন্দরভাবে।
না দোস্তের একটু খায়নি না দোস্ত,
ওই মায়ের
দশটা বান্ধবী
সব স্বামীর জন্য জবান বন্ধ করে দিয়েছে একবারে দি।
একদম জবান বন্ধ খায়। স্বামীর লোকের কোনো উল্টা পাল্টা না কথা নাই। না একটা বাটি দে রাখ।
নানি খাওয়া তাহলে
আবির
না আমি গুইনা গুইনা দিতেছি।
এবার ভাবি, এবার একটু আবিরের সাথে করে যান। হ্যাঁ
হ্যাঁ যে কোনো একজন গেলে সমস্যা নেই, তুই যা। আবির চাল না তো মিষ্টি। এক দুই তিন চার পাঁচ ছয়, এনে এই ছয়টা নে তুই।
দেন উঠা দেন চামচ দিয়ে
একটা বাটি দে, একবার এখানে দিয়ে দিই তোর ইয়ে।
ননদরে।
হ্যাঁ ওই সাত হ্যাঁ আর
একবার আমার দাও,
এক এক বাটি তোর দিমু, আরেকটা দিমু।
না একটা ছয়টা দেবে, একটা দাও।
এটা কোনো কথা হইলো? মিষ্টি তো লিগে আনছে, এক টাকা পাঁচ টাকা।
হুম না মিষ্টি স্বাদ আছে, ভালো লাগছে মিষ্টিটা।
মিষ্টিটা ভালো মিষ্টি।
কি আছে পায়ে?
আকাশটা কয়জন? চারজন। ঠিক আছে।
হুম এগুলা হুম
আচ্ছা হাম্পিটা দিছি না, মিষ্টি তো শেষ হয়ে গেল, ঢেলা লাগে আমাদের।
ওইগুলো হওয়ার পর ঢালিলেন একবারে।
একবার ফেলবেন।
এই তো
একবারই করে তুই ধর, পেছনটা দিয়ে গেল, খা পরে।
হ্যাঁ।
মিষ্টি।
এই যে মিষ্টি পাইবো দাঁড়া এক ক
মামি এটা কিন্তু দুর্নীতি হয়ে গেল।
এই যে দাঁড়ায় দাঁড়ায় আরামসে মিষ্টি খাওয়াইলাম। এইসব পোলা পাইন পাইলে আমার লাভ কি?
মিষ্টি আছে নাতির, আর ঈদ বোনাস আছে কাকির।
আমি কি মিষ্টি নিয়ে যাচ্ছে নাকি যে এতগুলো
তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর দুইটা আড়াইটার মতো বাজে, ঘড়ির টাইমটা আমি দেখি নাই।
আমাকে ধরছি
রান্না বাড়া শেষ, এখন হচ্ছে মেহমানরা সব বসে আছে ওইদিকে।
আমাকে ধরবো এই ধরবো এ বড় ইউটিউবার
গরম তো,
সব কাছে আমার ধরিস না, আমার ধরিস।
কারণ মাথায় কাপড় নাই, তাই বলছে এদিক ধরো না, এদিক পরে ধরবো। এখন কি কি রান্না করলাম এটি শেয়ার করি। এই যে প্রথমে ভর্তা, লোভনীয় ভর্তা। ভর্তা দেখলে তো আপনারাই খাইতে চান। এই যে গরুর গোশ, এটা হলো মুগের ডাল।
একটু রোস্ট হয়নি, তা গরিব মানুষ।
না গো, রোস্ট হয়নি আজ, পরবর্তী খাওয়ানো হবে রোস্ট। এটা হলো কালার ডাল, এটা হলো ডিম, রোস্টের বদলে ডিম দিছে। আর এই যে হচ্ছে
টিকিয়া টিকিয়ার বদলে কি দিচ্ছেন?
টিকিয়ার বদলে লেবু, লেবু।
এই দেখো তিন রকমের ভর্তা, তোমার টিকিয়ার থেকে ভালো ভর্তা, পেট ভরে ভাত খেতে পারবে। এই যে
তারপরে মাছ
বই আছে মিষ্টি কি?
শসা, লেবু,
মিষ্টি খাবার শেষে মিষ্টি কি আছে?
মিষ্টিও আছে, তারপরে যে লবণ ফ্রি।
হ্যাঁ,
এখন হচ্ছে সবাইকে খাওয়া দাওয়া আসলে এই টেবিলে আসবে না।
এলেন আমি একটু ঠান্ডা দিই।
আমার ননদ বলছে যে ফ্লোরে সব পাড়ি দিলেই ভালো হয়, অত মানুষ সবাই একসাথে টেবিলে ববি না। এখন দেখি কোথায় খায়, তারা যদি টেবিলে খায় টেবিলেই খাবে, নিচে খাইলে নিচেই বসে খাবে আরামে। গরম তো সব পারি নিচে ফ্যানে দিলেই ভালো হবে না।
আর কই
ওরা এটা কি ভাত দিয়ে খাবার লেবু না এমনি কুমড়া লেবু?
ভাত দিয়ে খাওয়া ভাত দিয়ে খাওয়া যায়, আপনার খাবার খাওয়া যায়।
হ্যাঁ, এই উপরে আর কিছু নাই, ওই ভাতের গামলাটা নামা দাও। তাবি এক ভাত দেন তাপা, আর ওই তান্নুক ভাত দেন।
খাই দাই তুই আয় তোরও তো
হ্যাঁ।
দাঁড়াও, এটা আমার
বাবা, এটা আমার, এটা আমার। খাই দাই
ওটা আমি এক দাও, আমি প্লেট দিচ্ছি, আরো প্লেট আছে।
পিছনে লেবু গাছে লেবু রাতে চুরি করে নিয়ে একটা লেবু সব চুরি হচ্ছে।
খাই দাই তুই বল।
এই সময় নয় প্লেটগুলো নামাতে তো
প্লেটগুলি নামা দাও।
কোথায় গো বাবু, তোমার বাড়ি কোথায় গো?
আপু বাচ্চা
বাবু
আমরা আমি কাঁচা
তোমার বাড়ি কোথায় গো?
এখানে সবাই খাইতে বসছে। তাবিয়া কোনোদিন হাত দিয়ে খায় না, তাবিয়া সবার সাথে আজকে হাত দিয়ে ভাত খাচ্ছে। ওকে অনেকবার বলা হয়েছে যে খাবাই দি, বলছে না আমি সবার সাথে হাত দিয়ে ভাত খাবো। এই দেখো কি সুন্দরভাবে খাচ্ছে। খাইলাও তাবিয়াকে একটু ভাত দেন, তাবিয়া তো সব ভাত খাইলেছে।
খাই উঠা লাগবে।
ডিম খাই তাহলে ডিম খাচ্ছিস কে?
না, উটটা ওই খাবি।
তোর ডিম খাইলে, ডিম আর গোশ খাইলে।
ওই যে
এই তাহলে তাবিয়া লক্ষ্মী, দেখছ কি সুন্দরভাবে খাইলেছে। পানি দেন ভাই।
আমার তো শর্ট সাবস্ক্রাইব গেছে রে।
হ্যাঁ,
ঠিকই আছে, শর্টে সাবস্ক্রাইব করে।
তুমি ডিমের কুসুম খাইতে পারবা না কেন?
বড় ছেলে মানে
ভাল লাগে না?
ঠিক আছে।
ও সাবস্ক্রাইব করে।
আমি তাদের বাড়ি বেড়াতে যাই, এই মেয়েটা দেখেছিলাম আমার
এ ভাই আর কিছু নিবি না? দেন তরকারি টরকারি দেন।
বাপি বাড়ি ভাড়া থাকে।
এই ভাত দেবো।
বললো তো বসাই বসাই।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে মাগরিবের আজান এখনো হয়নি, হবে। তো সামিরা বলছে আম্মু আমি একটু দই আর মিষ্টি খাবো। তো বলছে খাও। তো বের করতেছে। আসলে দই মিষ্টি ঠান্ডায় কিন্তু ভালো লাগে। এই যে দই সাইড থেকে নাও। দইয়ের আবার এমন একটা ইয়ে হয় যে পানি উঠে যায়।
আমার তো উপরেরটাই খেতে ভালো লাগে, কিন্তু উপরেরটাই নাই।
উপরেরটা তোমার ফুবারে দিছিলাম ফ্রিজে করে, তো বাটিটা ভালো করে ধুয়ে রাখো। হ্যাঁ, দই কিন্তু উপরের গুলাই ভালো লাগে, সুন্দর সর থাকে।
হুম, এই স্যার নিব না।
ভালো না? আর হচ্ছে নাতির মিষ্টি খাইছি তো, আবারও আছে, খাওয়াই গেছে ভাবি, আরও দিয়ে গেছে। আমি বলছি আমাকে দাও, তোমার আব্বু খাইছে।
খাইছে।
হুম, ধর আব্বু দুইটা খাইছে, আমি একটা খাবো। ফ্রিজের মিষ্টি কোনো কিছু আমি খাই না, কিন্তু মিষ্টিটা অনেক মজার ছিল। একটা খাইছিলাম, আর এই যে একটা খাচ্ছি আবারও। আর ওই দুইটা থাক, তাহিদ যদি খাই খাবি না, না হয় দুই ভাই বোন পরে খায়ও।
মিষ্টি অত ভালো লাগে না, কিন্তু আমি
কিন্তু তুমি দই মিষ্টি একসাথে খাবে, মিষ্টি বুঝবে না। না আগে আগে কোনটি খাবি?
মিষ্টি খাই, কি খাবো জানি না,
মিষ্টি খায় যখনই দই মুখে দিবা তখন আর দইয়ের মিষ্টিটা বুঝবা না, বুঝছো?
পেটে গেলেই হলো।